কাজু, কাজু, আরে তুমি তো আচ্ছা মেয়ে, আমি তোমায় ডাকছি আর তুমি সাড়া দিচ্ছ না। তুমি শুনতে পাচ্ছ অথচ সাড়া দিচ্ছ না। কাল না তোমায় হোমে যেতে হবে?
সব গুছিয়ে রেখেছি শহরের ছেলে।
আচ্ছা, তুমি সাড়া দিচ্ছিলে না কেন? কেন? আমি তোমার জন্য যে টেনশন করি, তোমার বুঝি খুব ভালো লাগে? খুব এনজয় করো না?
কাল থেকে তো আর টেনশন করতে হবে না।
কতগুলো জিনিস বুঝিয়ে যেতে পারছিল যে।
কি?
কাজু, কাল হয়তো আমি ব্যাঙ্গালোরে ফিরে যাব।
কালই?
হুম, কালকে তোমায় ওখানে দিয়ে আমার তো অনেক আগেই ফিরে যাওয়ার কথা ছিল।
JolNupur সোম থেকে রবি প্রতিদিন বিকেল 4টে Star Jalsha।